আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন একটা হসপিটাল দেখাবো যে হসপিটালে আগে কখনো কোনো ডাক্তার ছিল না এবং ভবিষ্যতেও কোনো ডাক্তার থাকবে না। এবং এই হসপিটালের দায়িত্বে যে ব্যক্তি আছে সে ইনজেকশন দেখলে ভয় পায়, সেটার কেউ না, সেটা হচ্ছে আমি। বাট কিছু করার নাই, জাহাজের সেকেন্ড অফিসার হচ্ছে মেডিকেল অফিসার। সো এই হসপিটাল দেখাশোনার দায়িত্ব আমার। আজকে আমি আপনাদেরকে একটু দেখাবো যে আমাদের এই হসপিটালে কি কি থাকে, এবং আমি বলবো যে আমাদের জাহাজে যখন কেউ অসুস্থ হয় তখন আমরা আসলে কিভাবে সেটা হ্যান্ডেল করি। So stay with me. আমি এখন আছি হচ্ছে ইন্ডিয়ার কোস্টে, ইন্ডিয়া থেকে 120 নটিক্যাল মাইল মতো সাউথ ওয়েস্টের দিকে। আর এই হচ্ছে এখনকার ওয়েদার। হসপিটাল সাধারণত জাহাজের একদম এন্ট্রান্সেই থাকে, ঢুকেই প্রথম যে কেবিন সেটাই হচ্ছে hospital. So let's go in. এই হচ্ছে আমাদের দুই শয্যা বিশিষ্ট হসপিটাল। জাহাজে কেউ অসুস্থ হলে মেডিসিন দেওয়াটা it's not a joke, আমরা অনেক সিরিয়াসলি এটা হ্যান্ডেল করি। যেমন আমাদের এই ধরনের পাবলিকেশনস আছে, International Medical Guide for Ships. তারপরে মেডিসিনগুলো বেসিক্যালি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে রেকমেন্ডেড লিস্ট আছে, সেই লিস্ট ফলো করে আমরা মেডিসিন রাখি। এখন এইটা প্যারাসিটামল থেকে শুরু করে একদম হায়ার অ্যান্টিবায়োটিক বা ইনজেকশনস, আরও যেগুলো মেডিকেল ইনস্ট্রুমেন্ট আছে, তারপরে মেডিকেল ইকুইপমেন্ট আছে, সব কিছুই মোটামুটি সেই স্ট্যান্ডার্ড মেনটেন করে রাখা হয়। এখানে সমস্ত ওই যে ড্রেসিংয়ের জিনিসপত্র আছে, ইভেন কিছু সার্জিক্যাল ইকুইপমেন্ট আছে আমাদের, যেমন এই যে স্ক্যালপেল, আপনারা সবাই দেখছেন এগুলো। তারপরে এখানে যেমন যে ফোর্সেপ, তারপরে সার্জিক্যাল সিজার বিভিন্ন ধরনের। আমি বেশি ডিটেইল এগুলো জানি না, জাস্ট we have. আর তাছাড়া আমরা কতটুকু এগুলো ব্যবহার করতে পারবো সেটা পরিস্থিতি বলে দিবে। এইটা যেমন ওই যে স্টিচিংয়ের জন্য ইউজ করা হয়, সেই বিশেষ ধরনের সূচ আর কি। তারপরে ইনজেকশনস আছে এখানে। এইখান থেকে যেমন আমাদের আরও মেডিসিনস, প্যারাসিটামল, মাউথ ওয়াশ থেকে শুরু করে এখানে কিছু নর্মাল মেডিসিনস আর কি। তারপরে নেক্সট এখানে কিছু অ্যান্টিবায়োটিক্স আছে। জাহাজে যারা মেডিসিন সাপ্লায়ার আছেন, বেশিরভাগ ক্ষেত্রে এমন হয় যে এইভাবে ডিটেল লিখে ওনারা সাপ্লাই করেন যে এই মেডিসিনের নাম কি, কাজ কি, ডোজ কি হবে না হবে। সো আমাদের জন্য অনেক ইজি হয়। আমাদের পক্ষে তো অত ডিটেল বা অত গভীরে যেয়ে জানা সম্ভব না। এখন বিষয় হচ্ছে আমার এখানে কাজ কি? আমার কাজ হচ্ছে এই সমস্ত মেডিসিনের যে ইনভেন্টরি সেটা সবসময় আপডেটেড রাখা, যে আমাদের মেডিসিন ঠিকঠাক মতো আছে কিনা, কোনটা এক্সপায়ার হচ্ছে না হচ্ছে সব কিছু দেখে শুনে রাখা, এবং এক্সপায়ার হয়ে গেলে নিউ মেডিসিন অর্ডার করা। প্লাস হসপিটালের কিছু রেগুলার চেকলিস্ট আছে, সেগুলো মেনটেন করা। এখানে কিছু চাইনিজ মেডিসিন আছে, এগুলো সব হার্বাল মেডিসিন।
প্রত্যেকটার ওপরে এইভাবে লেখা আছে যে মেডিসিনের নাম কি, এটার কাজ কি, এটা এমার্জেন্সি অক্সিজেনের জন্য। তারপরে এখানে আরও একটা সেমি পোর্টেবল অক্সিজেন সিলিন্ডার আছে, যেটা একসাথে দুজন পেশেন্টকে অক্সিজেন দিতে সক্ষম। এইটা হচ্ছে হসপিটাল অ্যালার্ম। এখানে যদি কোনো পেশেন্ট থাকে, এই অ্যালার্মটা প্রেস করলে ব্রিজে সেই অ্যালার্ম শোনা যাবে, তার মানে this patient need assistance. আর এখানে হসপিটালের সব থেকে ভয়ানক যে জিনিসটা, সেটা হচ্ছে এই লকারে আছে এইটা, এটা হচ্ছে মর্চুয়ারি ট্রান্সফার ব্যাগ, অর্থাৎ এই ব্যাগে মৃতদেহ বহন করা হয়। আমরা এটা কখনোই ইউজ করতে চাই না। আর এইখানে স্ফিগমো ম্যানোমিটার, এইটা আপনারা সবাই জানেন যে ব্লাড প্রেশার মাপার যন্ত্র। এইখানে যেমন ফেস মাস্ক আছে, I wash, তারপরে স্যালাইন, এইখানে এই যে COVID-19 rapid test kit, তারপরে এখানে কিছু অক্সিজেন সিলিন্ডার আছে। এইটা হচ্ছে পিভিসি রিসাসিটেটর ব্যাগ। এইখানে যেমন স্ট্রেচার আছে, জাহাজের স্ট্রেচার একটু ভিন্ন, এটাকে বলে হচ্ছে নীল রবার্টসন স্ট্রেচার। এই স্ট্রেচারের যে বিশেষত্ব সেটা হচ্ছে যে এখানে কোনো পেশেন্টকে রেখে এইভাবে যদি মেকফাস্ট করা হয়, তাহলে এটা যতই মুভ করা হোক না কেন পেশেন্টের কোনো ক্ষয়ক্ষতি হয় না। ইভেন এটাকে মানে হ্যাঙ্গিং অবস্থায় নিচে থেকে ওপরে ওঠানো যায়। এখানে কিছু ক্রাচেস আছে, এগুলো আপনারা জানেন কি জিনিস, সবাই জানেন। এই হচ্ছে ওয়াশরুম, বাথটাবের ব্যবস্থা আছে। শুধুমাত্র হসপিটালের ওয়াশরুমে এইরকম বাথটাব আছে, অন্য কোথাও নাই। এই হচ্ছে ওভারঅল আমাদের মেডিসিন স্টোর এবং হসপিটাল। কারো যদি নর্মাল প্রবলেম হয়, যেমন মাথা ব্যথা, জ্বর, সর্দি, কাশি, এগুলো আমরা এখান থেকে ইজিলি হ্যান্ডেল করি। এগুলো আপনারা বাসায় যেভাবে করেন সেভাবে হয়ে যায়। এখন কারো যদি প্রবলেম আরও একটু বেশি হয়, তাহলে যেটা হয় যে আমাদের কোম্পানি ডক্টর আছে, আমরা এখান থেকে সিমটমটা ওই ডক্টরের কাছে পাঠাই এবং ডক্টর সেটা দেখে তারপরে আমাদের যে মেডিসিন আছে সেই মেডিসিন অনুযায়ী ওখান থেকে সাজেস্ট করা হয়। আর হঠাৎ যদি মাঝ সমুদ্রে কোনো ইস্যু হয়, যদি সিভিয়ার কিছু হয়, সেক্ষেত্রে যেটা হবে যে যেমন আমরা এখন ইন্ডিয়ান কোস্টে আছি, তো আমাদের এইরকম যদি পরিস্থিতি হয়, আমরা চাইলে ইন্ডিয়ান নেভি বা ইন্ডিয়ান কোস্ট গার্ডকে কল দিয়ে আমাদের অবস্থাটা বলতে পারবো যে সামওয়ান is severely injured বা কারো হার্ট অ্যাটাক হয়েছে, এরকম কিছু হলে দেখা যাবে ইন্ডিয়ান কোস্ট গার্ড তাদের হেলিকপ্টার পাঠাবে, হেল্প করবে। So this is how we use to deal. এইভাবে এটা আসলে যখন পরিস্থিতি হবে তখন বোঝা যাবে যে সেই পরিস্থিতিতে আমরা কি ব্যবস্থা নিব। যদি একেবারে মাঝ সমুদ্রে কিছু হয়, যদি এমন হয় যে আমরা ল্যান্ড থেকে অনেক দূরে এবং আমাদের অ্যাসিস্ট্যান্স যেতে অনেক দেরি হবে, এর মধ্যে যদি কারো কিছু হয়ে যায় তাহলে আসলে কিছুই করার নাই আমাদের পক্ষে। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি যে যতটুকু মেডিকেল সাপোর্ট দেয়া যায় সেটা আমাদের নিজেদের অবজারভেশন, সেটা আমাদের যে কোম্পানি ডক্টর ওনার সাজেশন, সব কিছু মিলিয়ে আর কি যতটা পারা যায়, এই হচ্ছে ব্যাপার। ওয়েল, আজকে এ পর্যন্তই তাহলে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।